I would like to place on record our deep appreciation.
Dr. Muhammad ইউনূসকে একজন নরম স্বভাবের বক্তা ও শান্ত প্রকৃতির মানুষ মনে করেন অনেকেই। কিন্তু কূটনীতির ছায়াযুদ্ধের মাঝে তিনিই দেখালেন কীভাবে বোঝাপড়ার ছলে পাওয়া যায় কূটনৈতিক বিজয়। এদিকে দিন যত যাচ্ছে ড. ইউনূসের গ্রহণযোগ্যতা বিশ্ব দরবারে ততই বাড়ছে। তার সর্বশেষ প্রমাণ ইউনূস মোদি বৈঠক। নানা টালবাহানার পর শেষমেশ প্রধান উপদেষ্টার সাথে পাশাপাশি চেয়ারে বসে আলোচনা সারলেন নরেন্দ্র মোদি। বিমস্টেকের এই সফরে সবচেয়ে বেশি আকর্ষণের বিষয় ছিল ড. ইউনূস ও নরেন্দ্র মোদির বৈঠক। এদিকে বিমস্টেকের মূল আলোচনার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ছিল এই বৈঠক। আর এবার বাংলাদেশে আসতেও বাধ্য হবেন নরেন্দ্র মোদি। গত বছর গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার শাসনের পতন হয়। এরপর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করলে বাংলাদেশ ভারতের সম্পর্ক উত্তেজনাকর পরিস্থিতিতে গড়ায়। এদিকে বিমস্টেকের নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেলেন বাংলাদেশের সরকার প্রধান। নিয়ম অনুযায়ী আগামী বছর এপ্রিলে হওয়ার কথা রয়েছে পরবর্তী সম্মেলন, আর সেটা হবে বাংলাদেশে। আর তখন বাংলাদেশে আসতে বাধ্য হবেন নরেন্দ্র মোদি। দেশ পরিচালনায় তখন ড. ইউনূস থাকুক অথবা অন্য কোনো সরকার প্রধান থাকুক, তখন মোদিকে আসতেই হবে হাসিনাবিহীন বাংলাদেশে। আন্তর্জাতিক মহলে ড. ইউনূসের গ্রহণযোগ্যতা আগে থেকেই দেখেছে গোটা বিশ্ব। এরপর বাংলাদেশের দায়িত্ব পাওয়ার পর ক্ষমতা আরও অনেক বেড়েছে। সম্প্রতি দক্ষিণ এশিয়ায় দিন দিন শক্ত অবস্থান তৈরি হচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার। যেখানে গত ৮ বছরে বাংলাদেশে রোহিঙ্গা ইস্যুর সমাধান করতে পারেনি কেউই, অথচ ক্ষমতা হাতে নেওয়ার ৮ মাসের মধ্যেই রোহিঙ্গা ইস্যু নিয়ে সমাধানের পথে এক পা দিয়েই সফলতা এনেছেন ড. ইউনূস। চীন পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক বিস্তারের পাশাপাশি এবার বিমস্টেকের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করে অনন্য উচ্চতায় পৌঁছে গেলেন ড. ইউনূস। আগামী ২ বছরের জন্য বিমস্টেকের দায়িত্ব গ্রহণ করল বাংলাদেশ। আর বাংলাদেশের দায়িত্বে যতদিন থাকবেন ততদিন এই দায়িত্ব পালন করবেন ড. ইউনূস। বাণিজ্য ও মুক্ত বাণিজ্য অঞ্চল প্রতিষ্ঠা, জ্বালানি সহযোগিতা, যোগাযোগ মহাপরিকল্পনা বাস্তবায়ন, প্রতিরক্ষা ও মানব নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন, দারিদ্র্য দূরীকরণ, মানব সম্পদ উন্নয়ন, কৃষি সংস্কৃতি পর্যটনের বিকাশ এবং প্রাকৃতিক দুর্যোগ ও মহামারী মোকাবেলায় প্রস্তুতি সহ বিভিন্ন আলোচনা হয়েছে এবারের সম্মেলনে। কেউ কেউ বলছেন সামনে জাপান সফরে যাওয়ার সম্ভাবনা রয়েছে ড. ইউনূসের। আর এই সফর সফল হলে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান আরও মজবুত হবে এবং ক্ষমতাও বৃদ্ধি পাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। মোদির সঙ্গে বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ চুক্তি নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। পাশাপাশি শেখ হাসিনার ভারতে বসে দেয়া বক্তব্য, সীমান্ত হত্যা ও গঙ্গা চুক্তি নবায়ন সহ তিস্তা নিয়েও আলোচনা হয়েছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করে উস্কানিমূলক বক্তব্য যেন আর না দেয়, নরেন্দ্র মোদীকে সেই অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস।